পশ্চিমবঙ্গে SIR নিয়ে খুশির খবর দিল নির্বাচন কমিশন। আগামীকাল প্রকাশিত হবে একটি নতুন ভোটার লিস্ট। এই লিস্টে নাম থাকলে আর কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। ইতিমধ্যেই এই নিয়ে একদম পরিষ্কারভাবে অফিসিয়ালিভাবে ঘোষণা করলো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কোন লিস্টের কথা বলা হয়েছে, সেই লিস্টটি আপনারা কিভাবে দেখতে পারবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের দুই জেলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ ম্যাপিং এবং আপলোডিংয়ের গুরুত্বপূর্ণ অংশের কাজ শেষ হয়েছে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল ওই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সব জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। সেখানেই উঠে এসেছে এই তথ্য। দেখুন এখানে পরিষ্কারভাবে কি বলেছে কমিশন সূত্রের খবর, সব জেলাতেই ম্যাপিং এবং আপলোডিংয়ের কাজ দ্রুততার সঙ্গে করা হচ্ছে। সিইও দপ্তর সূত্রে খবর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ওই কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে চুয়াত্তর শতাংশ ভোটার তালিকা মিলে গেছে। বাকি জেলাগুলিতে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে বলে দপ্তর মনে করেছে। তো পনেরোই অক্টোবর অর্থাৎ আগামীকালের মধ্যেই কিন্তু সমস্ত কাজ শেষ করা হবে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় ম্যাপিংয়ের কাজ স্লো অর্থাৎ ধীর গতিতে চলছে। সিইও দপ্তর জানাচ্ছে ওই এলাকায় ত্রাণের কাজে আধিকারিকরা যুক্ত রয়েছেন, সেটিকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তো দেখুন এখানে আরও পরিষ্কারভাবে বলেছে, তবে প্রয়োজনে ওই দুই জেলায় ম্যাপিং করার জন্য কলকাতা থেকে লোক পাঠানো হবে। কমিশন সূত্রে খবর, ম্যাপিংয়ের ক্ষেত্রে সর্বশেষ প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের SIR এর তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা রয়েছে সেটাই মিলিয়ে দেখা হচ্ছে। ম্যাপিংয়ে মিল থাকা ভোটারদের নতুন করে নথিপত্র প্রমাণ বা যাচাইয়ের প্রয়োজন হবে না। তো পরিষ্কারভাবে বুঝতে পারলেন, যাদের ম্যাপিং করা হচ্ছে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যাদের ম্যাপিং করা হচ্ছে এবং ম্যাপিংয়ে যাদের নাম রয়েছে তাদের নতুন করে কিন্তু কোনো রকম নথিপত্র অর্থাৎ কোনো রকম কাগজপত্র বা কোনো রকম প্রমাণ বা যাচাইয়ের প্রয়োজন হবে না ভোটার ভেরিফিকেশনে। ম্যাপিংয়ের তথ্য বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলওদের অ্যাপে দেওয়া হবে, তা দেখে তারা যাচাই করবেন। একই সঙ্গে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং এইআরওদের নজর রাখতে বলা হয়েছে।
গোটা পদ্ধতিতে সরাসরি নজর রাখবে দিল্লির নির্বাচন সদন। গোটা পদ্ধতির অগ্রগতি রাজনৈতিক দলগুলিকে জানানো হবে। রাজনৈতিক দলগুলো মনোনীত বুথ লেভেল এজেন্টদের সঙ্গে নিয়ে সেই কাজ অর্থাৎ হবে বলে কমিশন সূত্রে খবর। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্ট কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে। এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু কোনো রকম ডকুমেন্টস অর্থাৎ নথিপত্রের প্রয়োজন হবে না ভোটার ভেরিফিকেশনে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো এই দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের লিস্ট দেখে একটি নতুন করে লিস্ট কিন্তু প্রকাশিত করবে। সেই লিস্টটি আপনারা দেখতে পারবেন না, সেই লিস্টটি বুথ লেভেল আধিকারিকদের যে অ্যাপ রয়েছে এক্সট্রা করে, অর্থাৎ বিএলওদের যে একটি অ্যাপ রয়েছে সেই অ্যাপে কিন্তু আপলোড করে দেওয়া হবে। সেই অ্যাপ থেকেই কিন্তু তারা দেখে দেখে এই ভোটার ভেরিফিকেশনে করবে এবং অ্যানুমারেশন ফর্ম কিন্তু সেই অনুযায়ী আপনাকে দেবে। এবং যদি বিএলও অফিসাররা দেখে যে সেই ম্যাপিংয়ে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে কোনো ডকুমেন্টসেরই প্রয়োজন কিন্তু হবে না। যেমন এখানে ঝাড়গ্রামের ক্ষেত্রে পরিষ্কারভাবে বলে দিয়েছে চুয়াত্তর শতাংশ লোকের নাম কিন্তু রয়েছে, যেহেতু অলরেডি সেই ম্যাপিংয়ের কাজ শেষ হয়ে গেছে। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামের ক্ষেত্রে চুয়াত্তর শতাংশ ভোটার তালিকা মিলে গেছে। তো এই চুয়াত্তর শতাংশ লোকের কোনো রকম ডকুমেন্টস লাগবে না ঝাড়গ্রামে ভোটার ভেরিফিকেশনের। বাকি যে লোক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু দেখাতে হবে নির্বাচন কমিশনকে। তো আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন ইসি নেট, অর্থাৎ এটি নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনারা সমস্ত কিছু তথ্য জানতে পারবেন। এখানেই আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট, পাশাপাশি দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনারা নিজেরাই চেক করতে পারবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না ভোটার ভেরিফিকেশনে। পাশাপাশি আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম প্রযোজ্য হবে, কোনো রকম ডকুমেন্টস ছাড়াই কিন্তু তারাও voter verification করতে পারবে। তো এটি একটি দারুণ সুখবর নির্বাচন কমিশনারের তরফ থেকে, এই বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।